মদ খাবি না খাবি কি, মদের মতন আছে কি? মদ খাবি না খাবি কি, মদের মতন আছে কি? মদের দাম বেড়ে গেল 40%। মনে হয় ছেড়ে চলে যায় এই দুনিয়াটা রে বাবা, মনে হয় ছেড়ে চলে যায় এই দুনিয়াটা। হ্যাঁ রে ভাই, যা বলেছিস বাড়া, মদের দাম বেড়ে গেল বাড়া, সবজির দাম কমে গেল, একদিক দিয়ে ভালো হলো, কিন্তু আমাদের মতন ছেলেগুলোদের লেগে বাড়া মদটাই জীবন। মদের দামটা বেড়ে গেলে জীবনে আর কিছু নেই রে, সব যেন শেষ হয়ে গেল বাড়া। হ্যাঁ রে লালু, মুখটা ওরম কাঁদো কাঁদো করে রেখেছিস কেন রে? কে রে বাড়া এটা, বুঝা একে বুঝা। হ্যাঁ রে ফুটো, তুই জানিস না বাড়া মদের দাম বাড়া 40% বেড়ে গেল বাড়া। কি ইমা, তাহলে আমরা মদ খাবো কি করে রে? হ্যাঁ হ্যাঁ বাঞ্চত, আমরা না রে, তুই খাবি কি করে সেটা ভাব। গুদমানি কাজকর্ম কিছু করিস না, বাপের হোটেলে খাস বাড়া, তুই নিজেরটা ভাব, আমরা বাড়া ঠিক খেয়ে নেবো। গুদমানি বেটা খান কিচ্ছে রে, দুদিন কাজে কি গেলি, নিজেকে নিজেকে বাড়া তিস মার খান ভাবছিস বল। শোন বাড়া, চল রাস্তা অপরাধ করবো বাড়া, মদের দাম লেওড়া কমাতে হবে, নাহলে বাড়া রাস্তা ছাড়বো না, দেখবি বাড়া ঠিক মদের দাম কমে যাবে, বুঝলি? চল ছেলেগুলোকে রেডি কর লেওড়া। মদের দাম কম করো, কম করো, কম করো। গাড়ি ঘোড়া আমরা ভাড়া এখান থেকে যেতে দেবো না, যেতে দেবো না। মদ থেকে GST হাটাও, দেশ বাঁচাও। মদের দাম কম করো, কম করো, কম করো।
তাহলে এখানে আপনি কিসের আন্দোলন করছো?
হ্যাঁ রে পেঁচা, দেখতে বড়া আমার মুখটা ঠিকঠাক আছে তো? দারুণ রে ফুটো, দারুণ। হ্যাঁ ম্যাডাম, আসলে ওরা মদের দামটা না অনেকই বেশি হয়ে গেছে, আমরা বেশি না, সামান্য একটু কমাক তাতে চলে যাবে, কিন্তু এত বেশি না ছেলেগুলো সব পাগল হয়ে যাচ্ছে। আপনি একটু বলে করে দিন না, আপনার হাতে তো পুরো পাওয়ার আছে।
যেরকম কি আপনারা দেখতে পাচ্ছেন মদের দাম নিয়ে সব আন্দোলন করছে, মদে 40% GST লেগে পড়েছে, সেই জন্য দাম অনেক হওয়ার কারণে মাতালগুলো মদ খেতে পারছে না, সেই জন্য এরা আন্দোলন করছে। এবার এরা কতটা ঠিক করছে কতটা ভুল করছে আপনারা কমেন্টে জানান।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি মদ খাই না গো, এরা মদ খায়, সেই জন্য এদের হয়ে আমি এসেছি। এটা তো বলতে পারে না বুঝলে, সেই জন্য এদের হয়ে আমি বলতে এসেছি।
যেরকম কি আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটা খুবই ভদ্র, ভদ্র পোশাকের ভিতরে একটা দানব লুকিয়ে আছে। মেয়ে দেখে এরা নিজের রং বদলায়।
এ মাগি, কি উল্টো পাল্টা বকছিস রে? মারা মেয়েদেরকে ইজ্জত করি বলে মেয়েরা আমাকে ইজ্জত দেয়, ঠিক আছে মারা, ইজ্জত দিয়ে কথা বলবি। হ্যাঁ মারা মদ খাই তো কি হয়েছে মারা, মদের দাম কমাতে বলো মারা, এরকম ভাবে চলবে না মারা, নাহলে মারা মদের দোকানগুলো বন্ধ করে দাও বাড়ার বাল।
যেরকম কি আপনারা দেখতে পাচ্ছেন এইসব হচ্ছে বিয়াদব ছেলে, এইসব ছেলেকে পুলিশের হাতে তুলে দেওয়া দরকার। হ্যালো পুলিশ স্টেশন, আমি মুন্নি রিপোর্টার বলছি। এখানে কিছু ছেলে মদের দাম কমাতে বলছে, সেটার লেগে আন্দোলন করছে। আমি এখানে বলতে এসেছি, তো আমাকে উল্টো পাল্টা কথা বলছে, আপনি শিগগিরই আসুন।
ইমা, আমি খুব ভালো ছেলে, আমি এরকম বলিনি দিদি, ভুলে গেছি দিদি।
দাঁড়া রে উলাউটোর বেটা, আসছে তোর মায়ের ভাতা, দাঁড়িয়ে থাক এখানে।
ইমা ফুটো কেটে পড় ভাই, গাড় ভেঙে দেবে পুলিশে।
ক্যামেরাম্যান, এদের মুখগুলোকে ভালো করে তুলে নাও, ঘরে গিয়ে সুতানো হবে এদেরকে।
হ্যাঁ রে চুদির বেটা, বিরিয়ানি দিচ্ছি নাকি লেওড়া বসে আছিস? পালা পালা, নালে কেলিয়ে গাড় ভেঙে দেবে পুলিশে। বড়া মদের দাম না কমা অবধি লেওড়া আমি এখান থেকে সরবো না। চাই বাড়া পুলিশ আসুক, চাই বাড়া মিলিটারি আসুক, বাড়া আমি এখানে বসে থাকবো। মদের দাম কমবে তারপরে উঠবো বাড়া, দেখি বাড়া কে কি করলাই বাড়া। তুই পড়ে বাড়া বাড়া, আমি গেলাম।
এই দেখুন স্যার, এই ছেলেগুলো আরো সব ছিল পালিয়ে গেল, এই বেটা এখনো যায়নি।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, গায়ে রক্ত খুব গরম হয়ে গেছে না?
তুমি বাড়া যা বলার বলে দাও, যা করার করে দাও, আমি বাড়া এখান থেকে উঠবো না বাড়া। মদের দাম বাড়া কম করতে হবে, নাহলে এখানেই বাড়া সুসাইড করে নেবো।
ঠিক আছে ঠিক আছে, তোকে মদও খাওয়াবো, সুসাইডও করাবো। চল মারা থানায় চল।
থানায় চল মানে বাড়া, তুমি বাড়া চেনো আমায়?
কে রে মারা তুই, কে? হ্যাঁ,
আমি বাড়া কোটালপুকুর গ্রামের বালছেড়া ক্লাবের মেম্বার বাড়া। গায়ে যদি হাত দিয়েছো না বাড়া টানাসপার করে দেবো, টানাসপার।
আচ্ছা তো মারা খুব পাওয়ারফুল তুই। ঠিক আছে, তোর লেগে মারা স্পেশাল ট্রিটমেন্ট রেডি করছি, চল থানায়।
এ ফুটো, এ কাঁচা, কে কোথায় আছিস ভাই, বাঁচা।